কি হয়েছে? কাঁদু কাঁদু করলে হবে? ভাত বসাবো তো। কি হয়েছে? কোলে নিলে হবে? কোলে চাপবে। কি হয়েছে পায়ে? আবার পায়ে কি হলো? জুতোগুলো পরিয়ে দে না বাবু।
পায়ে জুতো
জুতোগুলো পরিয়ে দে, ভাত বসাতে দেরি হয়ে যাচ্ছে, 9টা বেজে গেল।
শুধু কান্না, জুতো পরে, জুতো জুতো দাদা ওইটা টাটা নিয়ে যাবে বড়দা দিয়ে।
কি জ্বালাই পড়া গেল।
জুতো পরবি আর জুতো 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 পরো, জুতো ঘুর টাটা যাবো।
ভাত বসাবো, দেরি হয়ে যাচ্ছে।
জুতো পরবো, জুতো জুতো পরো, ঘুরতে নিয়ে
দেখি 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 দেখি, চ চ চ চ, আয় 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 আয়। মা গো,
হাঁটি হাঁটি ঘুরতে যাবো। জুতো
হাঁটি হাঁটি নিয়ে যা, কোলে কোলে পারবি না, নামিয়ে দে।
আ বাবা, ছাড় ছাড় ছাড়।
ও টাটা, ঘুরে আসো, বাবার দোকান থেকে ঘুরে আসো, যাও। আজকে আবার বাবা নেই, নাও। এ কি জ্বালায় পড়া গেল।
বাবা তোমার যাবো, হাত ধরো, চলো ঘুরতে যাবো।
হাত ধরো, হাত ধরো, হ্যাঁ যা, টাটা নিয়ে যাবে, টাটা টাটা টাটা। ওই চলো চলো, টাটা যাও, টাটা যাও। যা বাবার দোকান থেকে হনুমান দেখিয়ে নিয়ে আয় গা। যা তো কুকুর দেখিয়ে নিয়ে আয় গা, কুকুর বাচ্চা, কুকুর বাচ্চা দেখিয়ে নিয়ে আয়। ওই হাতটা ধর, ডান হাতটা ধর। দেরি হয়ে যাচ্ছে, আমি ভাত বসাবো। দেখো 9টা বেজে গেল।
আজকে ওই যে ঘ্যান ঘ্যান করছে, সকাল থেকে বাবাকে দেখতে পাইনি। তো আসলে কি বলতো, ওই যে সে আমাদের আলু লাগিয়েছিল না আগে, তা আলুটা তো বৃষ্টি হলো, বৃষ্টির জন্য পচে গেছে সব আলু, তার জন্য আবার আলু লাগাচ্ছে। তার জন্য ওর বাবা তো মাঠে গেছে সকালবেলা আলু লাগাতে, ভোরবেলা বেরিয়ে গেছে, তো বাবাকে দেখতে পাচ্ছে না, ওরকম কান্নাকাটি করছে। দোকানে যাচ্ছে, দোকান বন্ধ দেখছে, ব্যাস আর কান্না শুরু করে দিচ্ছে সব। আর আজকে আবার একটু দেরি হয়ে গেছে, 9টা 10 বেজে গেছে। 9টার সময় ভাত না বসালে দেরি হয়ে যায়, 9টা 10 অলরেডি বেজে গেছে। আবার ওই যে বড় ছেলেকে বললাম, ও আবার পড়তে বসবে, আর আমার শাশুড়ি কাজ বাজ হয়নি এখনও ভাত বসানোর সময় পায়নি, চান করছে। তো আবার বড় ছেলেকে দিলাম, ও বলছে আমি কখন পড়তে বসবো, কখন হোমওয়ার্ক করব। আবার কেউ নেই, কাকেই বা দেবার, ওকে নিয়ে তো আমি ভাতটা বসাতে পারবো না, দেরিও হয়ে যাচ্ছে। তোকে বললাম একটু রাস্তার দিকে ঘুরতে নিয়ে যা। আর দেখলে তো কেমন ঘ্যান ঘ্যান করছে, যাবেই না, কোলে চাপবে আমার। এখন কোলে নেওয়া কি সম্ভব বলো তো? ভাতটা আমি কখন বসাবো তাহলে? যখন নিচের ঘরে ছিলাম তখন কত কাজ কম ছিল, ঘুম থেকে উঠে ঘরটা ঝাঁট দিতাম, ঘরটা ঝাঁট দিয়ে মুছে নিতাম। তারপরে যে ইদারাটা আছে, কুয়ো পাড়, আমাদের কুয়ো পাড় যেটা বলে, আমাদের কুয়ো আছে জানো তো। আর আমাদের আগে কিন্তু কুয়ো থেকেই বালতি করে করে জল তোলা হতো। তো যাই হোক, এখন তো আর তুলতে হয় না কুয়োতে, ওই কুয়ো পাড়টাই আমাদের যে বাইরে কল আছে কুয়ো পাড়, ওখানটা একটু ধুয়ে নিতাম, ব্যাস ওইটুকুই কাজ। তারপর আমি কাপড়টা বদলে নিতাম, দিয়ে ভাতটা বসাতাম। 7টার মধ্যে আমার কাজ হয়ে যেত জানো তো। যাই হোক, এই যে আমাদের সেই ধান সিদ্ধ করা হয়েছিল, তারপরে এই যে ধান শুকিয়ে তারপরে এই যে চাল ভাঙিয়ে নিয়ে আসা হয়েছে। আর চালগুলো হচ্ছে যে রত্না ধান। আর ঘরের ধানের চাল কিন্তু স্বাদই আলাদা জানো তো, একটু কালো হতে পারে। আর কেনা চালগুলো কিন্তু পালিশ করা থাকে, তাই পরিষ্কার থাকে। আর ঘরের চালগুলো তো আর পালিশ করা হয় না, তার জন্য একটু কালো কালো হয়, কিন্তু খেতে খুব স্বাদ হয়।
এই দেখো আমাদের পিছনেও একটা ফুল গাছ হয়েছে, গাঁদা ফুল গাছ। লঙ্কা গাছটা মরে গেছে।
আর এই যে ধান ভাপিয়েছে আমার শাশুড়ি মা, ধান আজকে সিদ্ধ করবে, কালকে ভাপিয়েছে, আজকে সিদ্ধ করবে। যে পাটকাঠি নিতে এলাম। আগে আমি একদমই পাটকাঠি দিয়ে জাল দিতে পারতাম না, যত ফেসো মেশো সব ধরিয়ে একাকার করে ফেলতাম, কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে তো পাটকাঠি দিয়ে জাল দিতে কোনো অসুবিধা হয় না। আর আমার বাপের বাড়ির ওদিকে পাটকাঠি তো দেখতেই পেতাম না, কোথাও পাটকাঠি দেখতে পেতাম না, এবার প্রয়োজনে যখন দরকার লাগতো তখনও পাটকাঠি পেতাম না। আর আমাদের এখানে তো পাটকাঠি এমনিই দিয়ে দেয়। তো যাই হোক পাটকাঠিটা ভেঙে আনলাম। আর এই যে আমার শ্বশুরমশাই আজ সকালে কি করেছে জানো তো, সকালবেলা কাউকে না বলে চলে গেছে মাঠে। ওই যে মাঠে আমার বর আলু লাগাচ্ছে তো, তাই এত কাজের মানুষ তো আর থাকতে পারছে না, চলে গেছে দেখতে। তো কি বলবো বলো তো, কোন সময় কি হয়ে যায় না বলে চলে গেছে। আবার কত দূর জানো তো, আমাদের বাড়ি থেকে মাঠ অনেকটা দূর, একটুও কথা শোনে না জানো। সকাল থেকে তো সারাদিন সেই মাঠেই পড়ে থাকতো, খাওয়া নেই দাওয়া নেই, যখন তখন মাঠে গিয়ে বসে থাকতো, রোদে খাঁ খাঁ করছে, বাড়ি আসার নাম নেই, বৃষ্টি ঝমঝম করে পড়ছে, ভিজে ভিজে বাড়ি আসছে, এরকম টাইপের মানুষ ছিল জানো। টাইমে কোনো দিন খেত না, শরীরের এত অযত্ন করে ফেলেছে, তাই আজকে এরকম অবস্থা। যদি কথা শুনতো, টাইমে খেত, তাহলে কখনোই এরকম হতো না। তো যাই হোক এই যে ভাতটাও হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। আর জেঠু আবার আজকে তাড়াতাড়ি দোকান থেকে চলে এসেছে, বাজার থেকে, বাজারে থাকে তো, কারণ ওই যে আমার বর মাঠে আলু লাগাচ্ছে তো একা একা পারবে কি না পারবে, ওই জন্য তাড়াতাড়ি জেঠুও বাড়ি চলে এসেছে। তারপর এই যে কচি কচি কি সুন্দর বেগুনগুলো এনেছে, তো বেগুনগুলো কয়েকটা ভাজবো ভাবছি। এত কচি কচি বেগুন, তাতে আবার সাদা বেগুন খুব ভালো লাগে জানো তো এই বেগুনগুলো ভাজা খেতে। আর তেলটাও খুব কম টানে, যে কাঁটা বেগুনগুলো আমি ছাদে গাছ লাগিয়েছি না, ওই বেগুনগুলো একদম তেলই টানে না, এত সুন্দর সিদ্ধ হয়, আবার কি মিষ্টি খেতে ভীষণ ভালো লাগে। আর কালো বেগুনটা ভীষণ তেল টানে। কালো বেগুনগুলো আমার বর বাজার থেকে কিনে এনেছে, আর ওই জেঠুও কিনে এনেছে সাদা বেগুনগুলো, কিন্তু সাদা বেগুনটাই বেশি ভালো হয় খেতে। তো জেঠু আবার বাড়ি এসে দেখছে কিছু আনা হয়নি মাছ টাছ, তার জন্য আবার জেঠু মাংস কিনে এনেছে। তো মাংস রান্না করব, আর এই বেগুন ভাজা আর একটু বাঁধাকপি রান্না করব, ব্যাস এই রান্নাটুকু করব। করে আজকে না মাঠে যাব। আমার এই যে 10-11 বছর বিয়ে হয়েছে, এখনও পর্যন্ত আমাদের মাঠটাই আমি দেখিনি। দেখেছি মানে ওই রাস্তাটা দিয়ে গেছি, তখন ওই রাস্তার ধারেই তো তখন দেখেছি, মানে মাঠের ভিতরে নেমে গিয়ে কখনো দেখিনি। আর আমাদের মাঠ তো এক জায়গা না, অনেক রকম জায়গায় আছে, একটা রাস্তার ধারে একটা আছে, তারপর একটা ভিতরে আছে, তারপরে অনেক দূরে দূরে আছে। তো আমি ভাবছি যে আজকে রান্না বান্না সেরে যাব। তারপর বেগুনটা ভেজে নিয়ে ছোট্ট সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তারপরে এই যে আমি রান্নাঘরে এলাম, তারপরে এই যে বাঁধাকপিটা বসিয়ে দিলাম। আর ওই যে মাংসটা একটু ঝোল মতো করবো আলু দিয়ে। আর আমাদের বাড়িতে ঝোলই হয়, মাংস খুব একটা কষা খেতে ভালোবাসে না। কষা মাংস খেতে সবাই ভালোবাসে, কে না আবার ভালোবাসে কষা মাংস। কষা মাংসটা করা হয় না, কষা মাংস করতে গেলে না এবার সবার পাতে দেওয়া যায় না জানো তো, 7 জন মানুষ তো তাই। আর মুসুর ডালটা না আমি একদমই খেতে ভালোবাসি না, আর আমার শাশুড়িও খেতে ভালোবাসে না মুসুর ডালটা, আর আমার শ্বশুরমশাইও খায় না হাই প্রেশারের জন্য। আর ওই শুধুমাত্র ডালটা করলাম, ওই আমার বড় ছেলে খাবে আর ছোট ছেলে আর আমার বর, উনি তো ডাল ছাড়া খেতেই পারে না। মাংসটা জানো তো কোনো কালার দেবো না, মানে কোনো গুঁড়ো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কা, কোনো শুকনো লঙ্কা কিছুই দেবো না। দেখো আমি মশলার মধ্যে ওই যে আদা রসুনের সাথে একটু টমেটো বেটে নিলাম, আর ওই কাঁচা লঙ্কা চিড়ে দেবো, আর কাঁচা পেঁয়াজ আর একটু টমেটো কুচোনো।
আর মাংসে না গুঁড়ো লঙ্কা না দিলেও না কালার করা যায় জানো তো। আমি সবসময় কাশ্মীরি লঙ্কা বা গুঁড়ো লঙ্কা না দিয়ে কালার করার চেষ্টা করি, একটু কালার না হলে ভালোও লাগে না, আবার বেশি কালার খাওয়াও ভালো না, তার জন্য কালার খুব একটা দিই না, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা খুবই কম দিই। তরকারিতে সুন্দর কালার আনতে গিয়ে বাড়িতে সবার পেটের সমস্যা না হয়ে যায়, তার জন্য শুকনো লঙ্কা গুঁড়ো লঙ্কা কোনো কালারের মানে জিনিসটা খুব কম দিই। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমাদের বাড়িতে খুব কমই হয়। তো মশলাতে একটু ওই যে তেলে একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা একটু লাল হয়ে গেলে তারপর পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা বেটে দিলে না কালারটা আবার সবুজ হয়ে যাবে, তার জন্য চিড়ে দিয়েছি। তারপরে এই যে আদা রসুন পেঁয়াজ একটু দিয়ে দিয়েছি, আর টমেটো একটু দিয়েছি, আর এর মধ্যে একটু সস দিলেও হয়, আমি টমেটো দিয়েছি বলে আর সসটা দিলাম না। তারপরে এই যে পেঁপে আলু দিয়ে মাংসটা একদম ভালো করে কষে নিলাম। আর কালার কিন্তু খারাপ হয়নি, দেখো কালারটা ভালোই হয়েছে, মানে লাল টকটকে হতে হবে তার কোনো মানে নেই, খেতে স্বাদ হলেই হবে। আর সব থেকে বড় কথা জানো তো, আমাদের বাড়িতে না সবার হাই প্রেশার, আমার বরের, আমার শাশুড়ি মার, আমার শ্বশুর মশাইয়ের, তাই আমি কম তেল কম মশলা দিয়েই রান্না বান্না করি। আর কাল বিকেলে আমাদের আলু কাটা হয়েছিল, ওই যে আজ সকালে আলু বসানোর জন্য তাই ভিডিওটা করে রেখেছিলাম, তাই তোমাদের দেখিয়ে দিলাম। এইভাবে আমাদের আলু কাটতে হয়, মানে আলুর বীজ আলাদা পাওয়া যায়, সেই আলুর বীজগুলো শুধু কল যেখান দিয়ে বার হয়েছে সেই জায়গাটাটুকু কাটতে হয়, মানে একটা গোটা আলুর 3-4টে কল বার হলে 3 রকমের করে কাটতে হবে। তো আমি না কাটতেই পারছিলাম না, আমার বর আমাকে ভীষণ বকা দিচ্ছিল যে আমি আলু কাটতেই পারছিলাম না, কি করে কাটবো বলো তো, বাপের বাড়িতে কি এসব ছিল, এইসব এখানে এসেই শিখেছি। আবার ঠিকঠাক করে না কাটতে পারলেও প্রবলেম আছে জানো তো, আলুই বার হবে না, তার জন্য ভালো করে কাটতে বলছিল। আর বাপের বাড়িতে কোনোদিন আলু গাছই দেখিনি, আলু গাছ কেমন হয়, তো এখানে এসে সব কিছু দেখেছি, মুসুরি গাছ, আলু গাছ, তারপর সর্ষে গাছ, মূলো গাছ, এইসব গাছ তো এখানেই দেখেছি। আমাদের ওখানে জমি জমা আছে কিন্তু অনেকটা দূরে দূরে, অত ওদিকে আমরা কোনোদিনও যাইও নি আর দেখিও নি। তো যাই হোক, এই যে আমি রেডি হয়ে গেছি মাঠে যাওয়ার জন্য। এই যে বললাম না মাঠে একটু ঘুরতে যাব, মানে অনেক দিন পর, অনেক দিন পর বলতে মানে এই প্রথমই মাঠে ঘুরতে যাচ্ছি। আমাদের মাঠের রাস্তাটার সামনে দিয়ে না স্টেশন যাবার রাস্তা, স্টেশনে যখন গেছি তখন মাঠে রাস্তাটাকে দেখতে পেয়েছি, মানে মাঠটাকে দেখতে পেয়েছি আর কি, আমাদের রাস্তার ধারে যে জমিটা আছে সেই জমিটা। তো তারপরে এই যে ছোট্ট সোনাকে না নিয়ে আসলাম না, ভাবলাম ওকে নিয়ে যাবো, তার জন্য রেডি করলাম, কিন্তু খুব সমস্যা হবে যে রাস্তাটা না খুব খারাপ, মাঠের যাওয়ার রাস্তাটা মানে সাইকেলে এত লাফাচ্ছে খুব অসুবিধা হচ্ছে, আর অনেকটা দূর তো হেঁটে হেঁটে ওকে নিয়ে আসা যাবে না, আর ও যা দুষ্টুমি করে তার জন্য ওকে নিয়ে আসলাম না, ওর ছোট্ট ঠাম্মার কাছে দিয়ে আসলাম। তারপরে এই যে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, আমার বর একটা সাইকেল নিয়েছে, ওই যে বড় ছেলেকে নিয়েছে, আর আমি একটা সাইকেল নিলাম। আমার সাইকেলটা আমার বড় ছেলেই চালায়, আমি আগে চালাতাম, ওই যে বড় ছেলেকে যখন স্কুলে দিতে যেতাম তখন ওই হাই রোডে রাখতাম, রেখে তারপরে অটো করে যেতাম। তো এখন আর সাইকেল চালানো অনেক বছর পরই সাইকেল চালাচ্ছি, মাঝে মধ্যে একটু গঙ্গা জল যখন আনতে যেতাম তখন সাইকেলটা চালাতাম। সাইকেল চালানো মানে ভুলেই গেছি, আর বাড়ির বাইরে বেরোনোও হয় না, সাইকেল চালানোও হয় না। আর একটু আধটু না সাইকেলিং করা ভীষণ ভালো। তারপর এই যে আমাদের মানে রাস্তার ধারে যে জমিটা, সেই জমিটার কাছে এসে গেছি। আর আজকে এই জমিটাতেই আলু লাগানো হলো সকালবেলা, আর এটা রাস্তার ধারেই একদম।
আবার দিচ্ছি নতুন করে।
আলুর উপর দিয়ে আলু।
তাহলে আজকে সকাল এখানে আলু দিলে? পুরো ফাঁকা, কি রোদ বাবা।
ওটা কোনো ডোবা আমাদের পুকুর,
এইটা আমাদের পুকুর, চ দেখে আসি।
দেখো নি
এই পুকুরে চান করে এইটুকু জলে?
তুমি পুকুরটা দেখো নি?
না এ বাবা, একটুখানি কতটা জল আছে,
ভালো জল, তোমার থেকে ঘোলা জল মনে হয়।
এই যে খুবই ছোট। কতটা জল আছে গো? কতটা জল আছে?
তুমি ডুবে যাবা।
আমি ডুবে যাব। পরিষ্কার আছে জলটা, কিন্তু এইটুকু জলে কেমন ঘেন্না লাগে।
দেখো পেঁয়াজটা, মুসুরি ওপাশ দিয়ে চলো, এখান দিয়ে চলো, এখান দিয়ে চলো, এপাশ দিয়ে চলো।
কোন দিক দিয়ে? এদিক দিয়ে।
ওই যে আমাদের সর্ষের জমি, ওই যে সবুজ সবুজ দেখ।
ওই
তবে সেইদের কাজ না, সাইকেল নিয়ে পালাতে হবে। এই দেখো এখানে আমি টয়লেট করি।
এগুলো কি এরম উঁচু উঁচু হয়ে আছে কেন?
হ্যাঁ,
এগুলো কি উঁচু উঁচু হয়ে আছে কেন এগুলো?
মাটি ফেলেছে, সমান করেনি।
ও এটা কার জমি?
উমা,
এই এখানে পেঁয়াজ লাগানো আছে, এটা আমাদেরই জমি, আমি জানিই না, আসিনি তো জানবো কি করে, এই প্রথম এলাম।
এই জায়গায় টয়লেট করি।
দেখো গম গাছ লাগানো আছে এখানে, অন্যজনাদের, এটা আমাদের না, গম গাছ, গম চাষ হচ্ছে। এই দেখো এটাই মুসুরি লাগানো আছে, এটাও আমাদের জমি। এটা কতটা আছে?
ছকাটা মুসুরি গিয়ে
এটা 6 কাঠা, আর এই পেঁয়াজের জমিটা 10 কাঠা। ওই যে ওইখান থেকে এই অবধি, ওই যে।
তারপর ওই যে মুসুরির ভুঁইটা দেখলাম আর আলুর ভুঁইটা দেখলাম। মুসুরি আলু দেখেছো, মানে বৃষ্টির জন্য মুসুরিগুলো ওরকম হয়ে গেছে, তা না হলে আরও বড় বড় হয়ে যেত এতদিনে। বৃষ্টি হয়ে গেল না, পুরো একদম মাঠ ভর্তি জলে ভর্তি হয়ে গেছিলো, তার জন্য এরকম হয়ে গেছে।
এই যে এইটা হলো আমাদের সর্ষের ভুঁই, অন্যজনাদের ভুঁই। কাদের ভুঁই এটা?
আর এই ভুঁইটা হচ্ছে যে সর্ষের ভুঁই, দেখেছো, মানে
যাদব ডাক্তার,
তাই এই সর্ষেটা
মাঝে মাঝে কয়েকটা সর্ষে গাছ বার
যাদব ডাক্তার
তাই
হয়েছে আর কয়েকটা সর্ষে বার হয়নি।
ওরা করে না, লোকে
আর ওই যে দেখো, মানে ওই
লোক দিয়ে করায়,
না, লোকে করে
যে ভুঁইটা দেখছো, ওই ভুঁইটা না অন্যজনেদের ভুঁই।
লোককে করে, জমিটা বিক্রি করে দিয়েছে।
না।
কি সুন্দর গাছগুলো বার হয়েছে, আমাদের কিন্তু বারই হয়নি, দেরি হবে আমাদের হতে বার হতে।
এই জমিটুকুনি কেনার ইচ্ছা আছে।
আর এই ভুঁইটা দেখো কি দারুণ দেখতে লাগছে না, মাঠে তো কখনো আসা হয় না, দেখো এত সুন্দর লাগছে সর্ষের ভুঁইটা দেখতে, সত্যি মন ভরে যাচ্ছে।
ওহো মাইরি, কি দারুণ।
তাকাও, এই টান করে আমাদের, এই টান করে চলে গেল এই দিকটা, এই দিকটা আমাদের, এইটা লোকের।
সেই ছোটবেলায় মনে আছে জানো তো, এরকম সর্ষের ভুঁইয়ের মাঝখান দিয়ে গঙ্গা চান করতে যেতাম আর এরকম সর্ষের ফুল তুলতাম। এখন বুঝি যে যারা চাষ করে তাদের মর্ম তারাই বোঝে।
এই দেখো সর্ষের ভুঁইয়ের মধ্যেই তো হয়ে গেল না, এবার তোলো।
আমার বড় ছেলেকে বললাম একটু ভিডিও করে দে তো, এত ভালো লাগছে ভিডিও না করে থাকা যায় বলো তো, কি দারুণ সুন্দর দৃশ্য।
তুলবো তো, দাঁড়া।
এক একটা মাঠ এক এক জায়গায়। তো সাইকেল নিয়ে এসেছি, ভালোই করেছি। আর ছোট্ট সোনাকে নিয়ে আসিনি, ওটাও ভালো করেছি, তা না হলে ওকে নিয়ে এইভাবে মাঠে মাঠে ঘুরে বেড়াটা মুশকিল হয়ে যেত জানো তো। আমি তো ভাবছিলাম ওকে নিয়েই আসবো, তো তার জন্য ওকে জামা প্যান্ট পরে রেডি করলাম। তো আমার বর আবার বললো ওকে নিয়ে যেও না, খুব অসুবিধা হবে, তো খুব খারাপ রাস্তা, তার উপরে আবার মাঠে মাঠে ওরকম নিয়ে ঘুরতে পারবে না। তো তারপরে এই যে পালং শাকের ভুঁইয়ে এলাম। এই যে এই দুই পাশে দেখেছো এই যে সর্ষে গাছ লাগানো আছে, এগুলো আমাদের না, অন্য কারোদের। আমাদের পেঁয়াজের ভুঁই, ওই যে পেঁয়াজ লাগানো আছে, আমাদের পেঁয়াজের ভুঁইয়ে কয়েকটা পালং শাকের বীজ ফেলেছিল আমার শ্বশুরমশাই, তার জন্য এই যে পালং শাক বেরিয়েছে। দেখে মনে হচ্ছে অল্প, কিন্তু অনেক পালং শাক হয়েছে জানো তো। আমাদের বিক্রিও করেছে কয়েকটা পালং শাক, আমার জেঠু শ্বশুর তুলে নিয়ে গিয়ে অনেক বিক্রিও করেছে সকালবেলা। আর আমরা মাঝে মধ্যে বাড়িতে খাই, দেখে মনে হচ্ছে অল্প, কিন্তু গাদা পালং শাক হয়েছে, মানে খেয়ে শেষ করা যাবে না এরকম টাইপের। তো আমি কটা পালং শাক তুললাম, আমি যেভাবে তুলছি আমার বর বলছে তুমি যেভাবে পালং শাক তুলছো সারা দিন লেগে যাবে। তো ও আবার গোছা গোছা করে পালং শাকগুলো তুলে দিল, আর ব্যাগে কয়েকটা ভরে নিলাম খাওয়ার জন্য। কালকে খাওয়া হবে, পালং শাকের চচ্চড়ি করবো আর কয়েকটা ভাজা করবো। আমার ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আর এই দেখো পেঁয়াজের কলি বেরিয়েছে, পেঁয়াজ কলি খুব একটা বেশি বার হয়নি, ওই যে আমার বর দুদিন তুলে নিয়ে গেল না, দুই দিন ভাজা খেয়েছিলাম।
হ্যাঁ চলো,
ওই যে ওই সাইডে পেঁয়াজের জমি আছে, আর এই যে সরু মতো এটাতে পেঁয়াজের বীজ বসানো আছে, কারণ ওই যে পরের বছর আবার পেঁয়াজ বসানো হবে।
এই হচ্ছে আমাদের জমি।
আর আমাদের টোটালি 3 বিঘে জমি আছে।
চলো এবার বাড়ি। সব জমি ঘোরা হয়ে গেছে, এবার বাড়ি ফিরি।
সর্ষে গাছটা একটা গাছ সর্ষে হবে।
সর্ষে গাছটা দেখো একটা কিরম হয়েছে, এই যে, আর কত সর্ষে হয়েছে এই একটা গাছে। এই একটা গাছে কত সর্ষে হয়েছে দেখেছো? এটা একটাই গাছ তাই না? একটাই গাছ এখানে। চলো বাড়ি যাই।
খুব ঘুরু ঘুরু করলাম, সত্যি মাঠ থেকে না বাড়ি যেতে ইচ্ছেই করছে না, এত ভালো লাগছে কি বলবো, খুব ভালো লাগছে। আর পরিষ্কার জানো তো, এত পরিষ্কার, কি ভালো লাগছে সত্যি। এখানে না পিকনিক করা খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগছে দেখতে, বাড়ি যেতে ইচ্ছেই করছে না। তো ভিডিও করতে করতে জানো তো ওই আমার সাইকেলের চাবিটা না আমি ওই পালং শাকের ভুঁইয়ে পালং শাক তুলতে গিয়ে আবার ফেলে এসেছিলাম, আমার বর আবার কি বকা দিল।
ব্যাস মাঠ ঘোরা হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি।
কেমন করছে রে? তোমাকে নিয়ে যায়নি? হ্যাঁ দাও,
ঘরে রেখে দিয়ে আয়।
চানটা করে নিয়ে গেল কি?
হ্যাঁ আচ্ছা, এই দেখো বাড়ি চলে এলাম।
তোমাকে মা মুয়া খাবি? মুয়া দেখি মুখটা কেমন করছিস, দাঁতে কিরকির কিরকির করছে।
ওকে নিয়ে যায়, খুব কাজ ছিল। বকছিস কেন তুই ওকে? আপ করে দাও, আপ করে দাও। হ্যাঁ চলো, tata, bye bye.
শুধু অফ করা শিখলাম। Tata, bye bye, like করে subscribe করো।
একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। Tata, bye bye. Tata করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা, বাই বাই বলো, বাই বাই, বাই বাই বলবে না, চলো বাই বাই।
টাটা। তো কিছু পারলাম না।